মিরপুর দশ চত্বর এলাকা, এখানে প্রতিদিনই আপনার যানজট লেগে থাকে। অযথা বাসগুলো আপনার নির্দিষ্ট স্টপেজে না দাঁড়িয়ে বিভিন্ন স্থানে দাঁড়ানোর কারণে আপনার যানজট লেগেই থাকে। তা আমি আবার জায়গা থেকে চেষ্টা করেছি যে বাসগুলোকে আপনার সুশৃঙ্খলভাবে আপনার নির্দিষ্ট বাস স্টপেজে যাত্রী উঠানো এবং নামানোর জন্য চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই সফল হয়েছি। বাসগুলো প্রত্যেকটা বাসের ড্রাইভাররা আন্তরিক ছিল এবং তাদেরকে অনুরোধ করার ফলে তারা আমার কথা শুনেছে এবং নির্দিষ্ট স্টপেজে বাসগুলো তারা রেখেছে এবং যাত্রী ওঠানামার জন্য এবং সরকার নির্ধারিত যে বাস স্টপেজ রয়েছে সেখানে তারা গিয়ে তাদের বাসগুলো দাঁড় করিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, যদি আমরা নিজ নিজ জায়গা থেকে আসলে বাস স্টপেজগুলো যদি ব্যবহার করি এবং মোড়ে যদি অযথা যানবাহন না দাঁড় করাই, তাহলে মোড়ে অনেকটা যানজট কমে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যার যার জায়গা থেকে আপনারা সবসময় নির্দিষ্ট বাস স্টপেজ ব্যবহার করবেন এবং মোড়ের মধ্যে বা মোড় দিয়ে অযথা চলাফেরা করার থেকে বিরত থাকবেন, ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। এতে করে আমাদের সড়কগুলো আমরা নিজেরাই আপনার সুশৃঙ্খল রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।